হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর এই দেখো, আজকে আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি ক্রিসমাসে ঘুরতে যাব বলে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। বাই the way, তোমাদেরকে সবাইকে বলে রাখি মেরি ক্রিসমাস। এই দেখো আমি আর দীপেন এখানে রিক্সায় উঠে পড়েছি, আর আমরা যাচ্ছি কিন্তু পার্ক স্ট্রিট। আর এখানে দেখো বড়লোক মানুষ এটিএমে যাচ্ছে টাকা তুলতে, টাকা নিয়ে আসবে। বয়ফ্রেন্ড হয় না, অনেকটাই দায়িত্ব আছে ওর। যাই হোক, এখানে হাসাহাসি করতে করতে আমরা যাচ্ছিলাম। তারপর দেখো আমার প্রোটেক্টিং বয়ফ্রেন্ড আমাকে গার্ড দিতে দিতে নিয়ে যাচ্ছে। আর এখানে যে কত ভিড় ছিল, মারাত্মক ভিড় ছিল পার্ক স্ট্রিটে ময়দানে, সেটা না গেলে হয়তো তোমরা বুঝতে পারতে না। অবশ্যই আমরা আমার আমাকে কমেন্ট করে জানাবে যে কার কি প্ল্যান, কে কিভাবে কোথায় ঘুরতে যাচ্ছ, কে কতটা মজা করছো, কে কতটা কেক খেয়েছো। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলেই এসেছি ময়দানের মাঠে। আর এখানে এসে অনেক লোকজন দেখেছি, ঘোড়া দেখেছি, দেখে কিন্তু আমার মন খুব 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 ভালো হয়ে গেছে। আর এখানে ইনি কী করছিল আমি বুঝতে পারছিলাম না, বারবার আমার ক্যামেরার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছিল। তো যাই হোক, এইভাবে দিনটা গেছে, খুব মজা করেছি, খুব ভালো কেটেছে। আর তারপর হচ্ছে যে এই ঘোড়াগুলো আমি দেখছিলাম, একই ভিডিও বারবার নিচ্ছিলাম, আমারও মাথাটা খারাপ হয়ে গেছিলো। আর এখানে আমি একটু রিলসের জন্য ভিডিও করছিলাম নিজের, করতে করতে আমি কনসেন্ট্রেট হারিয়ে ফেলে একভাবেই নিজের ভিডিও করে যাই। তারপর এখানে দীপেন একটু ক্যাত মারছিল ঘোড়ার সাথে, আমি বলছিলাম যে সরে আয় সরে আয়, যদি একটা দেয় লাথি তুই কিন্তু পড়েও যাবি অজ্ঞান হয়ে। তো যাই হোক, এখানে ওই ঘোড়াটা দেখো কি সুন্দর, এটার সাথে কথা বলছিল আমাকে ওঠাবে বলে। আর আমার তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ঘোড়াতে, আমি মানে ভাবছিলাম যে কিভাবে উঠবো, কি করব না করব। তারপর কিন্তু ফাইনালি আমি ঘোড়াটাকে টাচ করলাম, টাচ করে একটু মনে সাহস আসতেই আমি কিন্তু ঘোড়ার পিঠে দুম করে উঠে পড়লাম। আর দেখো, এই দেখো ঘোড়ার ভিডিওটা, আমি এখনও ঘোড়াটাকে আদর করে যাচ্ছি। এখানে আমি একটুখানি ছবি তুলছিলাম। আর তারপর দেখো সেই আমার ভিডিও, ভাইরাল ভিডিও, সেটা হচ্ছে যে এই যে ঘোড়ার পিঠে প্রথমে হাসছি, তারপর কিন্তু আমি নামার সময় কাঁদছিলাম, সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তখনও কিন্তু আমরা ময়দানের মাঠে দুজন মিলে চা খাচ্ছিলাম। আর তারপর একটুখানি আমরা চলে গেছিলাম হচ্ছে ভিক্টোরিয়ার সামনে। আর যেতে যেতে দুজন দুটো স্যান্টা টুপি পরে নিয়েছিলাম। আর এখানে মারাত্মক ভিড় ছিল ভিক্টোরিয়ার সামনে, ঢুকতে গিয়ে এত ভিড়, আর সবার মাথায় নীল লাল হলুদ সবুজ লাইট জ্বলছিল। আর এই দেখো রাতের ভিক্টোরিয়া, তোমরা কে কে রাতের ভিক্টোরিয়াতে গিয়ে বয়ফ্রেন্ডের সাথে হাত ধরে প্রেম করেছো আমাকে কিন্তু কমেন্টে তোমরা জানাবে। আমি কিন্তু দীপেনের সাথে অনেকবারই গেছি রাতের ভিক্টোরিয়াতে, আর খুব ভালো লাগে। তোমরাও চাইলে কিন্তু গিয়ে উপভোগ করতে পারো। সবাই দেখো সেলফি নিচ্ছে, আমরাও অনেক সেলফি তুলেছি, অনেক মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি। আর এখানে দেখো আমার স্যান্টা হচ্ছে ছবি তুলছিল রাতের ভিক্টোরিয়ার। তারপর পার্ক স্ট্রিটের এই লাইটিংটা দেখতে গেলাম, এই লাইটিংটা জাস্ট দুর্দান্ত ছিল, খুব ভালো লেগেছে।
ভীষণ সব পুরো সব কিছু নিয়ে দিনটা খুব ভালো কেটেছে, ভীষণ মজা করেছি। আর আর একটা খালি গিয়ে লাইটিংয়ে আমরা দেখতে পেয়েছি চার্চ কিন্তু সেই সময় বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, এইভাবে দিনটা কেটেছে। তারপর আমি বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি ফিরে এসে প্রচণ্ড আমি টায়ার্ড হয়ে পড়েছি। আর এখানে আমি দেখো একটা পুতুল নিয়ে একটুখানি তোমাদেরকে গুড নাইট বলে দিচ্ছিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা, লাভ you, by.